পর থেকে একটি গুপ্ত বাহিনী মাথাচাড়া দিয়ে উঠেছেন, যারা এই হামলাকে নানা রকম ভাবে জায়েজ করার সর্বোচ্চ চেষ্টাটা করছেন। আমরা বলি, বাংলাদেশে ৭১-এ যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের যে রাষ্ট্রের প্রতিশ্রুতি ছিল, ২৪-এর অভ্যুত্থানে যে প্রতিশ্রুতিকে বাংলাদেশের জনগণ আবারও পুনর্ব্যক্ত করেছে, সেই বাংলাদেশে কোন ধরনের জাতিবিদ্বেষী, সাম্প্রদায়িক গোষ্ঠীর কোন ধরনের রাজনৈতিক যে চাপ, সেটি আমরা সহ্য করব না। এই দেশের মানুষের সকলের সমান অধিকার, ন্যায্য অধিকার, সেটা প্রতিষ্ঠা করতে হবে। এবং এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, যিনি কার্যত এই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, গত ৬ মাসে প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী এখনো যথাযথভাবে কার্যকর করা যায় নাই। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যখন যথাযথভাবে কার্যকর করা হয় নাই, আমরা দেখলাম যে যেখানে ১৪৪ ধারা জারি করা দরকার ছিল, সেইখানে তারা বাধা না দিয়ে সেখানে এই সংঘাতকে তারা উস্কে দিলেন। এবং পরবর্তীতে সেই বিচারের দাবিতে যখন ছাত্র জনতা গেলেন, ছাত্র জনতার সেই বিক্ষুব্ধ মিছিলে কি ভয়াবহ হামলা হলো। আমরা মনে করি এই স্বরাষ্ট্র উপদেষ্টা সর্বোচ্চভাবে ব্যর্থ হয়েছেন এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা দাবি জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাই, অবিলম্বে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনারা অপসারণ করেন। বাংলাদেশের জনগণ এই সময়ে আমাদেরকে যাতে এই সরকারের প্রতি আগের ফ্যাসিস্ট হাসিনার মতো আচরণ করতে না হয়, আমাদেরকে সেই কাজে বাধ্য করবেন না। এই হামলায় গত ৬ মাসে যে সকল হামলা হয়েছে সেগুলোর কার্যকর ব্যবস্থা নিন এবং স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তার এই মন্ত্রণালয় সামলাতে সব রকম ভাবে ব্যর্থ হয়েছেন, সেই জাহাঙ্গীর আলম চৌধুরীকে অবিলম্বে প্রত্যাহার, অপসারণের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের এই এখন এই সমাবেশে বক্তব্য দেবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাধারণ সম্পাদক, গণতান্ত্রিক ছাত্র জোটের সমন্বয়ক ফরিদ ভাই।
আচ্ছা বন্ধুগণ, আসলে আমরা একটা সমাবেশ শেষ করে একটা দীর্ঘ মিছিল সেটা করে এসে এখানে রাজু ভাস্কর্যের পাদদেশে সমবেত হয়েছি। এখানে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন, নাগরিক সংগঠনের নাগরিকবৃন্দ আছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন। আমরা সমস্ত শিক্ষার্থী জনতার অংশগ্রহণে একটা ৩ দফা দাবিতে আমরা এই বিক্ষোভ মিছিলটা করলাম। বন্ধুগণ, মানে যে ঘটনা প্রবাহ একের পর এক দৃশ্যের জন্ম হচ্ছে, সেই দৃশ্য দেখে, সেই ঘটনা দেখে আমাদের অতীত যে ফ্যাসিস্ট, যে আওয়ামী লীগ সরকারের যে সময়, সেই ১৫ বছরের স্মৃতি আমাদের সামনে বারবার ফিরে আসছে। বন্ধুগণ, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, বৈষম্যহীন একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসীন আছেন, তারা একের পর এক যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্তের মধ্য দিয়ে গণ আকাঙ্ক্ষাকে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে তারা বেইমানি করে চলছেন। বন্ধুগণ, আমরা কি দেখেছি? আমরা দেখেছি ওই যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর হামলা, পাহাড়ে হামলা। আমরা দেখেছি এখানে যারা সুফি, যারা মাজারপন্থী, সেই মাজারপন্থী মানুষের উপর আমরা হামলা দেখেছি। আমরা এখানে দেখেছি নারীদের উপর হামলা, যে গণঅভ্যুত্থানে নারীদের একটা অগ্রণী ভূমিকা ছিল, সেই নারীদের উপর নানানভাবে আক্রমণ নামিয়ে আনা হলো। আমরা এরপর কি দেখলাম যে একজন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার 15 বছর ক্ষমতায় ছিল, যে আওয়ামী লীগ সাহস করেনি ভ্যাটের আওতা বাড়ানোর, আর এই যে ইউনূস গভর্নমেন্ট, তারা সেই সিদ্ধান্ত নিলেন যে 100টা পণ্যের উপর সেটা ভ্যাটের আওতা বাড়ালেন। আমরা স্পষ্ট করে বললাম যে দেখুন যে এই যে মানুষে মানুষে বিভাজনের যে রাজনীতি, এই যে জাতে জাতে বিভাজনের রাজনীতি, ভাষায় ভাষায় বিভাজনের রাজনীতি, নারী পুরুষে বিভাজনের রাজনীতি, এরা কারা করে? যারা ফ্যাসিস্ট, যারা পতিত, যারা স্বৈরাচার, তারা মানুষের ঐক্য বিনষ্ট করে। তারা গত 15 বছর এবং স্বাধীনতার পরবর্তী 53 বছরে এই সমস্ত দলগুলো তারা রাজনৈতিক ক্ষমতায় ছিল, তারা দেশ শাসন করেছে। তার বিপরীতে 24-এর গণ অভ্যুত্থান একটা মাইফলক হয়ে, একটা অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে আমাদের সামনে হাজির হয়েছিল। ওই আদিবাসী বোন যে শ্রেষ্ঠা, যার মাথায় 12টা সেলাই পড়েছে, এই শ্রেষ্ঠা এই আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ সংগঠক ছিল। শ্রেষ্ঠা তার কথা বলতে এনসিটিবির সামনে গিয়েছিল, আর আমরা দেখলাম শ্রেষ্ঠা সহ আমাদের আদিবাসী বন্ধুদেরকে কি নির্মমভাবে পিটিয়ে আহত করা হলো। বন্ধুগণ, ওই দিন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ 15ই জুলাই, 15ই জুলাই যেদিন ওই যে হামলা হলো, আমাদের এক বোনকে কিভাবে রক্তাক্ত করা হলো, যে হামলার পরে আমাদের